আজকে বানালাম পাকা চালতার মিষ্টি আচার। মজাদার আচারের এই রেসিপিটি আজ তোমাদের সাথে শেয়ার করছি। নমস্কার বন্ধুরা, আমি Shilpi Mallick, welcome to my video. আচার বানানোর জন্য আমি এখানে চারটে চালতা নিয়েছি। খুব ভালো করে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। চালতেগুলোকে একটু ডুমো ডুমো করে কেটেছি। এবার থেতো করে নেব। খুব বেশি জোরে থেতো করলে কিন্তু বেশি রস বেরিয়ে যাবে, তাই হালকা হালকা করে থেতো করতে হবে। এইভাবে সবগুলো চালতা থেতো করে নেব। আশা করি তোমরা বুঝতে পারছো চালতাটা ঠিক কেমন থেতো করেছি। কড়ার মধ্যে সর্ষের তেল নিয়ে নেব। তেলটাকে ভালো করে কড়ার গায়ে লাগিয়ে নিলাম। তেল গরম হলে ফোড়নে দিচ্ছি পাঁচ ফোড়ন আর শুকনো লঙ্কা। ফোড়নটাকে একটু নাড়িয়ে নেব। এইভাবে আচার বানিয়ে তিন থেকে চার মাস সংরক্ষণ করা যাবে। থেতো করে নেওয়া চালতাগুলো সব দিয়ে দেব। দুই চামচ লবণ দেব আর এক চামচ হলুদ। তিন থেকে চার মিনিট ভালো করে নাড়িয়ে চাড়িয়ে মিশিয়ে নেব। এবার এর মধ্যে হাফ কাপ ভিনিগার দিয়ে দেব। ভিনিগার দিলে খুব তাড়াতাড়ি চালতাগুলো সেদ্ধ হয়ে যাবে আর আচারটা অনেকদিন ভালো থাকবে। আরও তিন থেকে চার মিনিট ভালো করে নাড়িয়ে নেব। এবার ঢাকনা দিয়ে ঢেকে গ্যাসের ফ্লেমটা মিডিয়াম করে দিয়ে পাঁচ মিনিট রেখে দেব। পাঁচ মিনিট পর দেখো চালতেগুলো অনেকটাই নরম হয়ে এসছে। এবার এর মধ্যে গুড় দিয়ে দেব। আমি আখের গুড় আর খেজুরের গুড় দুই রকমের গুড় দিচ্ছি। তোমরা চাইলে গুড়ের পরিবর্তে চিনিও ব্যবহার করতে পারো। হালকা করে একটু নাড়িয়ে চাড়িয়ে ঢাকনা দিয়ে ঢেকে পাঁচ মিনিট রেখে দেব। আর এই সময় গ্যাসের ফ্লেমটা মিডিয়াম রাখতে হবে। পাঁচ মিনিট পর দেখো গুড়টা গলে গেছে আর চালতের থেকে জল বেরিয়ে এসছে। এবার এই জলটা শুকিয়ে আসা পর্যন্ত ভালো করে জাল করতে হবে। যতক্ষণ পর্যন্ত জল শুকিয়ে আসবে তার মধ্যে চালতেটা একদম সেদ্ধ হয়ে যাবে। ঘন ঘন নাড়াতে হবে, তা না হলে কিন্তু নিচে পোড়া লেগে যেতে পারে। বন্ধুরা, তোমরা যারা এখনো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব বা ফলো করোনি, প্লিজ করে দিও। এই চালতার মধ্যে সবশেষে একটা মশলা দিতে হবে, আর সেই মশলাটা বাড়িতেই বানিয়ে নিতে হবে। শুকনো খোলায় কিছু মশলা ভেজে গুঁড়ো করে নিতে হবে।
দেখো জলটা একদম শুকিয়ে এসছে। এবার বাড়িতে বানানো মশলা এর মধ্যে দুই চামচ দিয়ে দেব। মশলা বানানোর রেসিপিটি ভালো করে জানতে চাইলে আমার জলপাইয়ের আচার রেসিপিটি তোমরা দেখে নিতে পারো। ভালো করে নাড়িয়ে চাড়িয়ে আর দুই মিনিট জাল করে নেব। আর এই সময় গ্যাসের ফ্লেমটা একদম লো রাখতে হবে। মশলাটা খুব ভালো করে মিশিয়ে নিলেই আচার একদম পরিবেশন করার জন্য রেডি হয়ে যাবে। তাহলে চালতের আচার এই রেসিপিটি তোমাদের কেমন লাগলো আমাকে কমেন্টে অবশ্যই জানিও। ভিডিওটি ভালো লাগলে প্লিজ লাইক করে দিও। খেতে খুবই মজাদার হয়, তোমরাও বাড়িতে করে দেখো এইভাবে। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। টাটা।